দেশে চারটা প্রদেশ করে দিবেন, এই করে আপনারা নিয়ে নিবেন। বাপ দাদার নাম নাই, চান মোল্লের বেয়াই। আপনাদের দায়িত্ব দিছে কে? বাংলাদেশ প্রদেশকে সামান্য কিছু দায়িত্ব আছে আপনাদের। আমি একটা কথাটা আমি কথাটা বলি, আপনারা যে এখানে বসছেন না, আবার যখন আওয়ামী লীগ ছিল তখন আপনারা তাদের দালালি করছেন, এখন এখানে বসে দালালি করতেছেন যারা এখন ক্ষমতায় আছে। প্রেস সচিবকে, সে একজন চাকর, he is a servant,
তার কথার কোনো ভিত্তি নেই।
তার কথা বলার কোনো রাইট নাই, তাহলে তার চাকরি ছাড়তে হয়। এই দেশটাকে কি ভাগাড়ে পরিণত করব আমরা? একজন চাকরের কথা, ইউনূস সাহেব কোথায়?
প্রেস সচিবের কথার
একজন চাকরের
না, আমি
কোনো ভিত্তি আমরা ধরবো না।
কথা শুনতে রাজি নই, একজন চাকরের কথা শুনতে রাজি নই।
নতুন দল আসতে যাচ্ছে, ফেব্রুয়ারিতেই আসবে, ছাত্র প্রতিনিধিরা তেমনটাই বলেছেন, এবং ছাত্ররা জনগণের মতামতের ভিত্তিতে তাদের দল তৈরি করবে, নাম এবং প্রতীকের জন্য জনগণের কাছ থেকে তারা পরামর্শ চেয়েছেন। হাসনাত আব্দুল্লাহ আজকে একটি কথা বলেছেন যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো ও কাঠামো মানুষের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে এবং বাস্তবে রূপ দিতে ব্যর্থ হয়েছে, এই জন্যই তাদের নতুন দল আনতে হচ্ছে এবং যে প্রত্যাশা তারা তৈরি করেছে সেটা যেহেতু অন্যান্য রাজনৈতিক দল ধারণ করে না, নতুন রাজনৈতিক দল সেই প্রত্যাশাগুলো ধারণ করবে। এই মন্তব্যকে আপনারা কিভাবে দেখছেন? বিদ্যমান রাজনৈতিক দলগুলোর কি কি ব্যর্থতা আপনাদের চোখে পড়ছে বা আদৌ পড়ছে কিনা?
কথা বলা আর কাজ করা দুইটা ডিফারেন্স। তারুণ্যের স্বপ্ন দিয়ে অনেক কথা বলা যায়, আমিও যখন তরুণ ছিলাম অনেক কথা বলছি, কিন্তু অভিজ্ঞতার মধ্য দিয়ে জীবনের একটা প্রান্তে এসে যখন অভিজ্ঞতা সমৃদ্ধ একজন মানুষ রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে চিন্তা করে, তার অবস্থানটা ভিন্ন হয়। তারুণ্য অনেক কথা বলে, আমি তাদের সেই স্বপ্নকে ধারণ করি, শ্রদ্ধা করি, কিন্তু সেই স্বপ্নই সব কিছু যদি মনে হয় তাহলে এটা স্বপ্ন দেখলে পরে মানুষ স্বপ্নে কিন্তু রাজা হয়ে যায়, স্বপ্নে কিন্তু আসমানে একা একা উড়ে, এগুলো আছে। আমি যে কথাগুলো বলতে চাই, এই যে গতানুগতিক পুঁথিগত কথা যেগুলো বলা হচ্ছে, বিএনপির বা বিরোধী দলের 31 দফা, এর সঙ্গে আমি তো যুক্তই, আমি তো এই দল করি, বিএনপি করি, এটার সঙ্গে যুক্ত। এবং চমৎকার একটা দাবিনামা, এর চেয়ে আরো ভালো দাবিনামা আসতে পারে, কিন্তু সেই দাবি দল করলে পরে নতুন আরো দাবিনামা কেউ এই দেশের মানুষের আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারে নাই, আমরা নতুন দল এসে পূর্ণ করব, যদি করতে পারে তাদেরকে আমি তো বলছি আগাম আর কত অভিনন্দন তারা পাইতে চায়। তারা নতুন দল করে নতুন চিন্তায় জাতিকে উদ্বুদ্ধ করুক, সেই ব্যাপারে আমি তাদের উপরে আমার আস্থা স্থাপন না করলেও তাদের উপরে আমার দোয়া রইল, আশীর্বাদ রইল। তারা যুবক, তারা দেশে। আমি আজকে একটা কথা বলছি যে পৃথিবীতে ছাত্ররা একটা দল করছে একটা প্রভিন্সে শুধু, সারা পৃথিবীতে। সেটা হলো আসামে প্রফুল্ল মহন্ত নামে একজন ছাত্রনেতা একটা দল করছিল, একবার ক্ষমতায় গেছিল বা দুইবার বোধহয় ক্ষমতায় গেছিল। এখন সেই দল নিশ্চিহ্ন, সেই দলের কোনো পাত্তাই নাই। আমি যে কারণে কথাটা বলছি, 2500 বছর আগে আলেকজান্ডার আইছিল। আলেকজান্ডার কিন্তু বাংলায় আসে নাই, বিহার পর্যন্ত আইসা গঙ্গার পশ্চিম পারে দাঁড়াইয়ে তার সেলুকাসকে উদ্দেশ্য করে বলেছিল, বড় বিচিত্র দেশ সেলুকাস, আমি ওখানে যাব না, তার চেয়ে বিচিত্র দেশের মানুষ। আলেকজান্ডার কোন জ্ঞানে কোন বই পড়ে জেনেছিল আমি যাই, কিন্তু কথাটা কিন্তু ইতিহাসে না সত্য মিথ্যা সেটা কিন্তু রূপক অর্থে কিন্তু কথাটা রয়ে গেছে। বড় বিচিত্র দেশ সেলুকাস, তার চেয়ে বিচিত্র দেশের মানুষ। বাংলাদেশে ছাত্ররা আন্দোলন করছে, তারা সংগঠন করবে, নতুন কথা বলবে, মানুষকে পথ দেখাবে, দেখাইতে পারলে এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে পুরানো দলগুলা কিছুই করতে পারে নাই। এই কথাগুলো বলার ভিন্ন অর্থ আমার কাছে মনে হয়। এই ভিন্ন অর্থটা হলো, তারা নতুন দলগুলোকে ওই যে যেমন দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ, এই স্লোগানগুলোর মধ্যে আবার ভিন্ন অর্থ আছে। চিন্তা করে মানুষ সংস্কার করব, চারটা প্রদেশ এখনই দেখলাম বানাইব, হ্যাঁ, বাংলাদেশের নাম পরিবর্তন করব, ইত্যাদি ইত্যাদি। এই যে এত দায়িত্ব তাদেরকে কে দিছে? এরা কারা? কে দিছে তাদেরকে? এরা আন্দোলন করছে ডক্টর আলী রিয়াজ, যারা এখানে কমিশনের হয়েছে আন্দোলন করছে সবাই, যারা এখানে উপদেষ্টা করছে তারা কি রাজপথে দাঁড়াইছে জীবনে একদিন? দুই একজন ছাড়া। আমি ছেলেদের কথা বলছি না, অন্যদের কথা বলছি। এমনকি ইউনুস সাহেব নিজে। তারা এত দায়িত্ব নিচ্ছে কেন একটা দেশের? পৃথিবীর কোথাও কোনো দেশে এইরকম ধরনের একটা এক মাসের আন্দোলনের মধ্য দিয়া একটা সরকার পরিবর্তনের পরে ছাত্ররা ক্ষমতায় এসে বলতেছে আমরা বাংলাদেশে সব করে একটা দেশে সব করে দেব, এটা পৃথিবীতে কোথায় আছে? ছাত্র আন্দোলন তো 1937 সন থেকে, 37 সন না, 1874 সনে প্রথম ছাত্র রাজনীতি আসছে, Indian Students Federation, president Anandamohan Bose, secretary Surendra Mohan Banerjee. এরপর থেকে যত ছাত্র আন্দোলন আসছে বা বঙ্গ মুসলিম ছাত্রলীগ আসছে 1937 সনে প্রথমে আব্দুল ওয়াসেক নবাবগঞ্জ, ঢাকার নবাবগঞ্জের আব্দুল ওয়াসেক বিখ্যাত নেতা, তারই শিষ্য হলো ফজলুল কাদের চৌধুরী, শাহ আজিজুর রহমানরা, এবং পরবর্তী সময়ে তার পথ ধরেই নুরুদ্দিন, শেখ মুজিবুর রহমান, দবিরুদ্দিন আহমদ।
ফজলুর রহমান, একটু যুক্ত করব যে ছাত্ররা বিভিন্ন সময় যে বিভিন্ন মন্তব্য করছেন অন্যান্য রাজনৈতিক দলগুলো নিয়ে, তারা তো রাজনীতির মাঠে নতুন, রাজনীতির মাঠে কি এইসব মন্তব্যের কারণে তাদের জন্য অনেকটা চ্যালেঞ্জ চলে আসবে কিনা?
আমি এটা বলবো না, এটা বলবো না, কারণ এই কথাটা বলার পরিবেশ বাংলাদেশে নাই। এই কথাটা বলার পরিবেশ নেই বাংলাদেশে, যা হচ্ছে এইসব কথা বলার পরিবেশ নেই। আমার জীবন হানি হোক কোনো বাজে কারণে, এটা আমি চাই না। For the cause of the country আমার জীবন হানি হোক, এটা আমি চাই।
প্রাদেশিক সরকার ব্যবস্থা চালুর পরামর্শ দিয়ে কমিশন প্রধান একটি কথা বলেছেন যে আমরা সরকারের কাছে প্রাদেশিক যদি চারটা প্রদেশ করার যে সুপারিশ তারা করেছেন, যদি চারটা প্রদেশ করা হয় তাহলে একদিকে এই সমস্যাগুলো যেমন দূর হবে, রাজনৈতিক দিক থেকেও একটা প্রভাব আসবে, কারণ একটি কেন্দ্রীয় সরকার একবার বসে গেলে সে পুরো দেশের নিয়ন্ত্রণ নিয়ে নেয়, প্রদেশ হলে তারা মনে করেন যে এটি আর সম্ভব হবে না। আপনারা কি মনে করেন চারটি প্রদেশ হলে সম্ভব হবে?
উদ্ভট চিন্তা, মজা করে চিন্তা করা, স্বপ্ন দেখা। আমি তো স্বপ্ন বললাম এটা। এবং এইটা হলো মূলত বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করে নির্বাচনটাকে দীর্ঘায়িত করা, এইটাই তাদের পলিসি। এখন বাংলাদেশে যেটা শুরু হয়েছে, আমি বলছি দেশে কোনো সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই, বললাম আমি, এই দেশটা অন্ধকারের দিকে ডুবে গেছে, যাচ্ছে, এবং সেই দেশটাকে উদ্ধার করতে হলে এখন এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া উচিত জনগণের ভোট কবে হবে এবং জনগণের প্রতিনিধিরা কখন দায়িত্ব নেবে। একমাত্র এটা সমাধান, আমি এটা বলছি না, কিন্তু প্রাথমিক সমাধান হিসেবে ট্রেনটাকে যদি ট্রেন লাইনে তুলতে হয় তাহলে জনগণের প্রতিনিধিদের হাতে দায়িত্ব দিতে হবে এবং জনগণ সিদ্ধান্ত নেবে কার কাছে দায়িত্ব দিবে। এইটা না করে আপনি আমাকে যত কথাই বলেন, আমি আপনার ওই যে কারা করলো প্রশাসন, এদেরকে 30 বছর রাজনীতিবিদরা পড়াইতে পারবে। 30 বছর বললাম, পার্লামেন্টে যারা বসবে, this is the duty of the parliament. দেশের সংবিধান পরিবর্তন করা চায়, ও তো বড় দায়িত্ব নিয়ে নেবেন, দেশে 4টা প্রদেশ করে দিবেন, এই করে আপনার নিয়ে নিবেন। বাপ দাদার নাম নাই, চান মোল্লের বেয়াই, আপনাদের দায়িত্ব দিছে কে? বাংলাদেশ প্রদেশকে সামান্য কিছু দায়িত্ব আছে আপনাদের, এবং যে দায়িত্বই পালন করেন সবগুলো দায়িত্বের পরিপূর্ণ যৌক্তিকতা এবং এইটা সাংবিধানিকভাবে বাস্তব প্রেক্ষাপটে পৌঁছবে তখনই যখন পার্লামেন্টকে গ্রহণ করবে। এবং শুধু সিম্পল মেজরিটি নয়, according to the constitution 2/3 majority এবং এটার উপর একটা গণভোট।
যাই করেন পার্লামেন্ট কিন্তু এটাকে এন্ডোর্স করতে হবে। পার্লামেন্ট এন্ডোর্স না করলে, আজকে আসেন খুব শক্তি দেখাইতেছেন, 3 বছর পর, 1 বছর পরে, 2 বছর, 3 বছর, 5 বছর পরে যখন পার্লামেন্ট আসবে তখন তাদের ধারস্থ হতে হবে যে আমরা যে কাজগুলো করেছিলাম সেই কাজগুলো আপনারা আইনগতভাবে এন্ডোর্স করেন। তা না হলে যারা আজকে এই কাজগুলো করছে তাদেরকে আইনের কাছে, ইতিহাসের কাছে জবাবদিহি করতে হবে। এইগুলো হলো উদ্ভট চিন্তা ভাবনা, যে সাইডটা প্রদেশ করে ফেলবো, এগুলো উদ্ভট। এখন মূল কাজ হলো জনগণের ক্ষমতা দেওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকার কি, নিরপেক্ষ সরকার, নিরপেক্ষ ভোট কিভাবে হবে, কি কি কাজগুলো করতে হবে, সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসতে হবে। সাকি যে কথাটা বলছে আমি সেই কথাটা বলি, সমস্ত রাজনৈতিক দল, আমি কাউকে বাদ দিতে চাই না যারা আন্দোলনের পক্ষে ছিল, আমি যারা পালায় গেছে তাদের কথা বলছি না, অন্য যারা আছে সবাইকে নিয়ে বসতে হবে, বৈশা বলতে হবে, বলুন এটা কি করা দরকার। গোপনে গোপনে নিজে নিজে
না, আজকে প্রেস সচিব বলেছেন যে তারা সবগুলো সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে সবগুলো রাজনৈতিক দলের সঙ্গে বসবে।
আমার মনে হয় যে আমি ফজলু ভাই আপনার
আমি একটা কথাটা আমি কথাটা বলি, আপনারা যে এখানে বসছেন না, আবার যখন আওয়ামী লীগ ছিল তখন আপনারা তাদের দালালি করছেন, এখন এখানে বসে দালালি করতেছেন যারা এখন ক্ষমতায় আছে। প্রেস সচিবকে, সে একজন চাকর, he is a servant,
তার কথার কোনো ভিত্তি নেই,
তার কথা বলার কোনো রাইট নাই, তাহলে তার চাকরি ছাড়তে হয়। এই দেশটাকে কি ভাগাড়ে পরিণত করব আমরা? একজন চাকরের কথা, ইউনুস সাহেব কোথায়?
না,
প্রেস সচিবের
একজন
আমি একটু
কথার কোনো ভিত্তি আমরা ধরবো না।
চাকরের কথা শুনতে রাজি নই, একজন চাকরের কথা শুনতে রাজি নই।
না, আমি ফজলু ভাই আপনি একটু শান্ত হন।
জি জোনায়েদ সাকি,
আমার।
আমি প্রথম বলে ফেলছি, এই সরকার আস্তে আস্তে দেশটাকে ভিন্ন দিকে নিয়ে যাচ্ছে, অন্ধকার।
যদি বলতে চান কতটা পূরণ হয়েছে?
এটা কোনো সাকসেস নাই এই সরকারের, সামান্য কিছু সাকসেস থাকতে পারে। আমরা অন্তত মনে করি যে একটা কিছু কিছু ব্যাপারে সরকারের লিবারেলিজম আছে, যেমন আমার অ্যারেস্ট করতেছে না, তাকে ধরতেছে না, কথা বলতে পারতেছি এইটুকু। কিন্তু অন্য সব জিনিস যত কিছু আছে, আপনি জিনিসপত্রের দাম বলেন, মানুষের চাকরি বাকরি বলেন, মানুষের নিরাপত্তা বলেন, সমস্ত কিছুতে সরকার ব্যর্থ হয়েছে এবং নির্বাচনটাকে একটা জটিল পথে নিয়ে যাচ্ছে। আমি যে বললাম যে he is a servant, Yunus সাহেব যদি তাকে দিয়ে কথা বলাইতে হয়, আমার ব্যক্তিগতভাবে তার প্রতি আমার কোনো আক্রোশ না। আক্রোশ হলো একজন সরকারি কর্মচারী রাজনৈতিক কথা বলা উচিত না, তাহলে রাষ্ট্র থাকে না। ওনাকে কথা বলাইতে হবে, ওনাকে এই চাকরি থেকে বাদ দিয়ে বলতে হবে উনি হলেন স্পোক্সম্যান অফ এই কি প্রধান উপদেষ্টার মুখপাত্র, ওনাকে দিয়ে কথা বলা সারাদিন আমার কোনো আপত্তি নাই। কিন্তু যদি উনি চাকরি করেন, পিআরও হন, তাহলে উনি যেভাবে কথা বলে it is out of limit, এটা লিমিটের বাইরে, এই লিমিটে উনি বাইরে কথা বলতে পারেন না, এটা বলা উচিত নয়।
জি, একদমই শেষের দিকে চলে এসেছে ফজলুর রহমান।
জাতি ছোট হয়ে যায়, মনে করে এই জাতিতে আর কোনো লোক নাই।